আয়াত একশো নয়। ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম ক্বালু লা ইলমা লানা ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুবি। অনুবাদ: স্মরণ করুন যেদিন আল্লাহ রাসূলগণকে একত্র করবেন এবং জিজ্ঞেস করবেন, আপনারা কি উত্তর পেয়েছিলেন? তারা বলবেন, এ বিষয়ে আমাদের কোনো জ্ঞানই নেই, আপনি তো গায়েব সম্বন্ধে সবচেয়ে ভালো জানেন। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ কেয়ামতে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত জন্মগ্রহণকারী সব মানুষ একটি উন্মুক্ত ময়দানে উপস্থিত হবে। সবাই সে সুবিশাল ময়দানে উপস্থিত হবে এবং সবার কাছ থেকে তাদের সারা জীবনের কাজকর্মের হিসাব নেওয়া হবে। কিন্তু আয়াতে বিশেষভাবে নবী রাসূলগণের কথা উল্লেখ করে বলা হয়েছে যে ওই দিনটি বাস্তবিকই স্মরণীয়, যেদিন আল্লাহ তাআলা সব নবী রাসূলকে হিসাবের জন্য একত্রিত করবেন। উদ্দেশ্য এই যে একত্রিত সবাইকে করা হবে, কিন্তু সর্বপ্রথম প্রশ্ন নবী রাসূলগণকেই করা হবে, যাতে সমগ্র সৃষ্টিজগৎ দেখতে পায় যে আজ হিসাব ও প্রশ্ন থেকে কেউ বাদ পড়বে না। নবী রাসূলগণকে যে প্রশ্ন করা হবে তা এই: আপনারা যখন নিজ নিজ উম্মতকে আল্লাহ তাআলা ও তার সত্যদিনের দিকে আহ্বান করেছিলেন, তখন তারা আপনাদেরকে কি উত্তর দিয়েছিল? তারা আপনাদের বর্ণিত নির্দেশনাবলী পালন করেছিল না অস্বীকার ও বিরোধিতা করেছিল? এ প্রশ্নের উত্তরে তারা বলবেন, তাদের ঈমান ও কাজকর্ম সম্বন্ধে আমাদের জানা নেই, আপনিই তো গায়েব সম্বন্ধে সবচেয়ে ভালো জানেন। ইমাম তাবারি বলেন, তারা আদব রক্ষার্থে বলবেন যে আপনি ভালো জানেন, অথবা তারা সেই দিনের কঠিন অবস্থা বিবেচনায় জবাব দেওয়ার চেয়ে আল্লাহর উপরই তার জবাবের ভার ছেড়ে দিবেন, অথবা তারা এটা এজন্য বলবেন যে বাস্তবিকই আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন, নবীর দাওয়াতে কে কেমন সাড়া দিয়েছিল তা আল্লাহ তাআলার চেয়ে কেউ ভালো জানে না। সার কথা এই যে আলোচ্য আয়াতে কেয়ামতের ভয়াবহ দৃশ্যের একটি ঝলক সম্মুখে উপস্থাপিত করা হয়েছে। হিসাব নিকাশের কাঠগড়ায় আল্লাহ তাআলার সর্বাধিক ঘনিষ্ঠ ও প্রিয় রাসূলগণ কম্পিত বদনে উপস্থিত হবেন, সুতরাং অন্যদের যে কী অবস্থা হবে তা সহজেই অনুমেয়। তাই এখন থেকে সে ভয়াবহ দিনের চিন্তা করা উচিত এবং জীবনকে এই হিসাব নিকাশের প্রস্তুতিতে নিয়োজিত করা কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি Salam বলেন, হাসরের ময়দানে কোনো ব্যক্তির পদযুগল ততক্ষণ পর্যন্ত সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ না তার কাছ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর নেওয়া হয়। প্রথম এই যে সে জীবনের সুদীর্ঘ ও প্রচুর নম্বর দিবারাত্রকে কী কাজে ব্যয় করেছে। দ্বিতীয় এই যে সে বিশেষভাবে কর্মক্ষম যৌবনকালকে কিভাবে অতিবাহিত করেছে। তৃতীয় এই যে সে অর্থকড়ি কোন হালাল বা হারাম পথে উপার্জন করেছে। চতুর্থ এই যে অর্থকড়ি সে কোন জায়েজ বা নাজায়েজ কাজে ব্যয় করেছে। পঞ্চম এই যে নিজ ইলম অনুযায়ী সে কি আমল করেছে। তিরমিজি চব্বিশশো সতেরো।